Dear student, আজ আমি তোমাদের 2016 সালে ইংলিশ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে কি বলা হয়েছে, read the following passage and answer the following questions. নিচের অনুচ্ছেদটি পড়ো এবং যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দেখো কি বলা হয়েছে, Jhinuk lives with her mother in Alipurduar. ঝিনুক তার মায়ের সঙ্গে আলিপুরদুয়ারে থাকতো। It is a pretty city surrounded by distant hills. এটি একটি দূরবর্তী পর্বত দিয়ে ঘেরা সুন্দর শহর। Jhinuk's father work in Kolkata. ঝিনুকের বাবা কলকাতায় কাজ করেন। On some weekends he comes to his home. এবং সপ্তাহের ছুটিতে তিনি একবার বাড়িতে আসেন। During this visit he tells her stories about Kolkata. এবং এই আসা যাওয়ার মাঝে এক সময়ে তার বাবা তাকে কলকাতা সম্বন্ধে গল্প বলেছিলেন। Some of the stories amaze Jhinuk. কিছু কিছু গল্প ঝিনুককে অবাক করে। Her father has told her of the metro rail in Kolkata. ঝিনুকের বাবা ঝিনুককে কলকাতার মেট্রো রেলের গল্প বলেছিলেন। Jhinuk has been astonished to hear of trains that run underground. ঝিনুকের শুনে তাক লেগে গেছিল যে মাটির তলায় ট্রেন চলে। দেখো এখান থেকে প্রশ্নগুলি কি দিয়েছে। ফার্স্ট প্রশ্ন রয়েছে, where does Jhinuk live? ঝিনুক কোথায় বাস করত? Jhinuk lives in Alipurduar. ঝিনুক আলিপুরদুয়ারে বাস করত। With whom does Jhinuk live? ঝিনুক কার সাথে বাস করত? এটির উত্তর, Jhinuk lives with her mother. ঝিনুক তার মায়ের সঙ্গে বাস করত। 3 নাম্বার, how is Alipurduar? মানে আলিপুরদুয়ার শহরটি কেমন? Alipurduar is a pretty city surrounded by distant hill. Alipurduar একটি পাহাড়ে ঘেরা সুন্দর শহর। এরপর দেখো কি রয়েছে, where does her father work? তার বাবা কোথায় কাজ করতেন? Her father work in Kolkata. তার বাবা কলকাতায় কাজ করতেন। What story does her father tell her? তার বাবা তাকে কি কি গল্প শুনিয়েছিল? Her father told her stories about Kolkata metro rail, the train runs underground. তার বাবা তাকে গল্প শুনিয়েছিল কলকাতার মেট্রো রেল এবং মাটির নিচ দিয়ে রেল চলে।
নেক্সট দেখো দুইয়ের question, write the Bengali meaning of the following. নিচের শব্দগুলির যে কোনো চারটির বাংলা অর্থ লেখো। দেখো কি কি রয়েছে, প্রিটি, অ্যামেজ, ডিলাইটেড, আর্জেন্ট এবং ফ্রিডম। প্রিটি মানে সুন্দর, অ্যামেজ মানে অবাক করা। এরপর দেখো রয়েছে ডিলাইটেড মানে আনন্দিত, আর্জেন্ট মানে জরুরি, ফ্রিডম মানে স্বাধীনতা। 3 নম্বর রয়েছে ফিল ইন the blanks মানে শূন্যস্থান পূরণ করো। দেখো এখানে কয়েকটি কবিতার লাইন তুলে দেওয়া হয়েছে, এটি পূরণ করতে বলেছে তোমাদের। Underneath the dash cabbage the caterpillar dash sat drowsing in the sunshine dash thought it thought of this and that. It led a dash lazy life. It led a rather lazy life. দেখো এটির বাংলা অর্থটি বলছি, আন্ডারনিথ the cabbages বাঁধাকপিটির তলায়, the caterpillar স্যাট শুঁয়োপোকাটি বসেছিল, ড্রজিং ইন the Sunshine সূর্যালোকের ঝিমানোর সময়, it thought of this and that সে এটা ওটা ভাবছিল, It led a rather lazy life সে স্বেচ্ছায় এক অলস জীবনযাপন করছিল। নেক্সট দেখো 4 number, write 4 sentence any one of the following. নিচে যে কোনো একটি বিষয়ে চারটি বাক্য লেখো। যেমন ফার্স্টে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোস, তারপর রয়েছে Sundarbans and your favourite food. দেখো Netaji Subhash Chandra Bose. Netaji Subhash Chandra Bose was born at Cuttack in Orissa on January 23, 1897. Netaji Subhash Chandra Basu উড়িষ্যার কটক শহরে 1897 সালে 23শে জানুয়ারি জন্মগ্রহণ করে। His father was Janakinath Bose. তার বাবার নাম Janakinath Basu. As a student he was brilliant. সে একজন মেধাবী ছাত্র ছিলেন। He fought against the British. সে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। এরপর দেখো রয়েছে Sundarbans. The Sundarban is in the extreme south of Bengal. Sundarban বাংলার দক্ষিণে অবস্থিত। Tigers, snakes and alligators live in the Sundarbans. বাঘ, সাপ এবং কুমির সুন্দরবনে বাস করে। The water is salty in Sundarbans. সুন্দরবনের জল লবণাক্ত। It is a famous tourist spot. এটি একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। এরপর নেক্সট রয়েছে your favourite food, মানে তোমার প্রিয় খাবার। My favourite food is chicken curry. আমার প্রিয় খাবার chicken curry. It is a very tasty food. এটি খুবই সুস্বাদু খাবার। I take it with bread. আমি এটি রুটির সঙ্গে খাই। It has a good smell. এটি খুব সুন্দর গন্ধ। উইথ ইয়েলো কালার, এবং এটি হলুদ রং। এরপর দেখো রয়েছে গিভ the plural form.
মানে হচ্ছে বহুবচন। ম্যান এটি হয়ে যাবে men, book books, ox oxen, horse horses. Next দেখো 6 নাম্বার রয়েছে make sentence with the following words. নিচের ওয়ার্ডগুলি মানে শব্দগুলি দিয়ে বাক্য রচনা করতে বলেছে। সাডেনলি মানে হঠাৎ, the train stopped suddenly, হঠাৎ ট্রেনটি থেমে গিয়েছিল। এরপর দেখো এমব্লেমড, এরপর দেখো emblemed, the tiger emblemed away মানে বাঘটি চলে গেল। Water, I drink water. Wild, a tiger is a wild animal, বাঘ একটি বন্য পশু, ওয়াইল্ড মানে হচ্ছে বন্য। তারপর দেখো classmate, Riya is my classmate, Riya আমার সহপাঠী। এরপর দেখো রাইট the opposite gender মানে লিঙ্গ পরিবর্তন করতে বলেছে। কি কি দেওয়া রয়েছে দেখো, nephew, gentleman, his, sister and boy. দেখো নেফিউ মানে হচ্ছে ভাইপো, এটি হবে নিস মানে ভাইজি, মানে ভাইয়ের ছেলেকে বলা হয় এবং ভাইয়ের মেয়ে হবে এটি। জেন্টেলম্যান এটি হবে লেডি, ভদ্রলোক, ভদ্র মহিলা। His, her, his মানে তার, হার মানেও তার, হিজ ছেলেদের ক্ষেত্রে হয়, হার মেয়েদের ক্ষেত্রে হয়। সিস্টার, ব্রাদার, বয়, গার্ল। দেখো fill in each these blanks correctly with a word from the bracket. বন্ধনী থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। 1 নম্বর রয়েছে the police arrest 10। দেখো পুলিশ অ্যারেস্ট করেছে কতজনকে? 10 জনকে। 10 জন এখানে রয়েছে থিফ অ্যান্ড থিপস মানে চোরকে, যেহেতু একের বেশি রয়েছে মানে এটি প্লুরাল ফর্ম, তাই এটির উত্তর হবে থিপস। তারপর দেখো 2 নম্বর, mathematics dash is favourite subject, mathematics is my favourite subject. তারপর দেখো কি রয়েছে, পথের পাঁচালী একটি বইয়ের নাম, is a good book, I love it মানে আমি এটিকে ভালোবাসি, পথের পাঁচালী একটি খুব ভালো বই। 5 নম্বরটি দেখো, দে আর মেরিটোরিয়াস, তারা মেধাবী, দের পরে আর বসে সবসময়, আর মেরিটোরিয়াস মানে হচ্ছে মেধাবী। 9 নাম্বার দেখো, ট্রান্সলেট ইন্টু english. দেখো প্রথমে রয়েছে ওটা হাতি, that is an elephant. 2 number, Vidyasagar 1820-তে জন্মগ্রহণ করেন, Vidyasagar was born in 1820। 3 number, সোনা একটি ধাতু, গোল্ড is a metal. 4 number, আমাদের একটি বড় পুকুর আছে, we have a big pond. এরপর দেখো 5 নাম্বার, সমুদ্রের জল লবণাক্ত, the water of the sea is salty. তারপর দেখো কবি ঢাকায় মারা গিয়েছিলেন, the poet died in Dhaka. Next and last question, তার ডাকনাম কি, what is his nickname.
ভিডিওটি হেল্পফুল হলে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নেক্সট ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। Thanks for watching.